ব্রাইটনেস না একদম খুব খুব কম। তো hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সেই রবিবারের সকাল, তো আমরা যাচ্ছি হচ্ছে বেথুয়া। ফাইনালি তো দেখতে পেলে সমস্ত কিছু রেডি ফেডি, মেয়েকে তো দেখানো হয়নি, এই যে মাম্মাম। তো দাদার গাড়ি চলে এসছে, তো আমরা ওয়েট করছি, গাড়ি করে যাব। ও রেডি, চুপচাপ তারা হাতে এগুলো নিয়ে কি করবে, এগুলো
গাড়িতে রাখবো। এই পড়তে পড়তে সেই সন্ধে।
বেথুয়াতে মারাত্মক ঠান্ডা জানি, আমি চিন্তা করছি আমার না শীত করে ফেরার সময়। যাই হোক, আমি ফোনের ব্রাইটনেস এতটাই কম যে দেখতে পাচ্ছি না। তো চলো বেথুয়াতে যাই, দিয়ে ওখানে আনন্দ ফানন্দ করি, ঠিক আছে। হাজার হোক দাদু, দাদু তো
তোমার দাদু ওখানে থাকে?
দাদু হয়ে গেলাম, হে বাবা। ঠিক আছে চলো পরে আসছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
রাস্তা হচ্ছে সেই একদম, মানে যা হয়ে গেছে আমাদের এখানে, আর আগে যা ছিল রাস্তা আর এখন যা হয়েছে, প্রথমত মানে রোডের প্রেশারটা কমেছে, অ্যাক্সিডেন্ট কমেছে। হ্যাঁ, তবে কুকুর বিড়ালের অ্যাক্সিডেন্টটা বেড়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে না যে এত বড় রাস্তা চওড়া, কোথা দিয়ে গাড়ি যাবে কোথা দিয়ে গাড়ি যাবে না। তো অলরেডি রিয়াঙ্কাদের বাড়ির পাশে, মানে পাশে প্রায় চলে এসছি।
চলে এসছি দাদা।
না না, মানে রিয়াঙ্কাদের বাড়ির পাশে প্রায়।
কত দেরি বলো তো? সে 1 ঘন্টা। আমিও করি একটা।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
এখন আছি বেথুয়া একদম ব্রিজের নিচে, মানে বেথুয়া ফরেস্ট আমার ডান দিকে, আমার ডান দিকে হচ্ছে বেথুয়া ফরেস্ট, শুরু তো ওইদিকে। চা খাচ্ছি, এবার অনেকটা বেজে গেছে, 1:30 প্রায় বেজে গেছে। তো চলো পরে আসছি। আমা মেয়ে তো আসলে চুপচাপ রয়েছে, দাদার বাড়ি যাবো দাদার বাড়ি যাবো।
আমরা এসে অনেকক্ষণ ওয়েট করছি।
হ্যাঁ চলো পরে আসছি। তো তোমাদের সামনে মনে হয় সেই অনেকক্ষণ পর আসছি। লাঞ্চ কি কি হয়েছে না হয়েছে সেটা আমি আর শ্যুট করিনি। আর এখন বাড়ি ফেরার পথে বাজে হচ্ছে প্রায় কটা বাজে?
4 4 6।
4:46, ঠিক আছে। তো 1 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাবো, 1 ঘন্টা 10-15 মিনিট হয়তো লাগবে মেবি। কুয়াশা অলরেডি পড়া শুরু করে দিয়েছে। বাঁ দিকে হচ্ছে, ডান দিকে হচ্ছে আমার এই যে ফরেস্ট, ঠিক আছে, এই ফরেস্টের জঙ্গল। আর এই হচ্ছে সামনে দেখো হালকা হালকা কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি।
Good evening. আর এখন হচ্ছে বাজে 7:30। এসছি তখন বাজে I think 7টা না 6:45 বোধ হয়, 6:45।
আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি।
তো যাই হোক, এই যে কফি নিয়ে বসলাম, তো কফি খাচ্ছি। আর মেয়ে গেল এইমাত্র ওই বাড়ি। আমি এখন কফিটা খেয়ে যাবো হচ্ছে স্নান করতে। সকালবেলা স্নান করেই বেরিয়েছি, আর এখন আরেকবার স্নান করবো। আর এই বাইরে থেকে আসলে স্নান না করলে আমার শরীর কেমন কেমন লাগে।
আমি আজকে সকালে একবার চান করেছি, দুপুরে একবার করেছি, এখন একবার, রাতে আবার চারবার করব।
তো যাই হোক, চলো কফিটা খেয়ে নিই। আর এইখান থেকে আমার এই যে মানে ফোন আমি এরকম এত কাছ থেকে ব্লগিং করি তো খালি মুন্ডুটুকু দেখা যায়, এই হচ্ছে পারফেক্ট।
তুমি সবাই ট্রাইপড নিয়ে ভিডিও করে, তুমি এভাবে করো।
আমি সারা জীবন এই হাতেই করে গেছি, হাতই ঠিক আছে, হাতই ট্রাইপড না, ট্রাইপড ইউজ করি, ট্রাইপড ইউজ করি বলতে সেরকমভাবে ইউজ করা না, ওই 2 মিনিটের কথা বলবো কি ট্রাইপড নেবো ওই জন্য আর।
2 মিনিটের কথা বলবে না, 20 মিনিটের কথা বলবা। আজকে ব্লগ আমার এডিট হয়ে গেছে, আকাশের বাড়িতে বসেই করে নিয়েছি।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
না শেষ হয়নি, এখন ভিডিও করবো।
আমি এখন এডিটে বসবো, আমি এডিট রাতে বসবো, একটু পরে হয়তো বসতে পারি। আর কালকে তো সোমবার, কালকে মেয়ের ছুটি আছে, পৌষ পার্বণ উপলক্ষে ছুটি। মঙ্গলবার দিন আছে ওদের স্কুলে স্পোর্টস হবে, তার পুরো প্রস্তুতি।
কালকে বাজার যাবো জানো, মাছের বাজারে যাবো কালকে।
কেন কালকে তো আমি থাকবো না? আচ্ছা দেখছি, আমি পরে কথা বলছি। বুধবার দিন হচ্ছে মেয়ের স্পোর্টস, বৃহস্পতিবার দিন হচ্ছে অন্য ক্লাসের স্পোর্ট, মানে দুদিন পড়েছে। শুক্রবার দিন স্পোর্টস রিলেটেড ছুটি, শনি রবি ছুটি, সেই সোমবার স্কুল।
তাহলে আচ্ছা তাহলে পরশু, আচ্ছা তাহলে পরশু যাবো, কালকে খাসির মাংস করবো।
কালকে করতে হবে না।
না না আজকে রবিবার, আজকে রবিবার, আজকে হয়নি, আজ খাসির মাংস করবো কালকে।
আচ্ছা সে দেখছি দেখছি। তো চলো পরে আসছি। সবার ওখানে টেম্পারেচার কেমন, সবার ওখানে ঠান্ডা কেমন? আমাদের দেশে কিন্তু ঠান্ডা পড়েনি, আমাদের দেশে ঠান্ডা নেই, খুব গরম কিন্তু, ঠিক আছে। যাই হোক, স্নান করে আসলাম। আর আজকে আর মেয়েকে হোমওয়ার্ক করাবো না, অলরেডি 8:45 মতো বাজে। শরীর এক জায়গা থেকে আসলাম, দেবে না, কালকে সোমবার থেকে একবারে বসাবো। আর মেয়েই কী করছে এটা?
খেলবো টিভিতে পুতুলের কথা লাগিয়ে এগুলোকে এমন নাড়াবো।
ও আচ্ছা আচ্ছা, সে পুতুলে কথা বলে, টিনি টিনি কি যেন চ্যানেলটার নাম ভুলে গেলাম,
ওই my little পরি পুতুল ভিডিও।
My little পরি পুতুল ভিডিও।
আর এই যে রিমোট।
আচ্ছা, আঁকার হোমওয়ার্কটা তো কমপ্লিট করে নে বাবা।
এই রে, কালকে কি ম্যাম আসবে আঁকা?
কালকে না তো সেটা বিষয়ে কথা হয়নি। আচ্ছা ঠিক আছে,
আঁকার ম্যামকে বলো কালকে আঁকতে বসবো।
আঁকার হোমওয়ার্ক নেই তো,
আঁকার হোমওয়ার্ক দিয়েছে
করিস নি তো? তাহলে একটুখানি বসে আঁকার হোমওয়ার্কটা কমপ্লিট করে নে।
কাল। কালকে কালকে।
আচ্ছা দেখছি আমি তাড়াতাড়ি
হ্যাঁ, তুমি আঁকার ম্যামকে ফোন করে বলো কালকে কি বার?
কালকে।
কালকে তো সোমবার,
হ্যাঁ
ম্যাম আসবে?
দেখছি আমি, দুদিন না দুদিন করাবে বলছিল তো। তো ও একটু টিভি দেখছে, আমি একটু বসি, একটু জল খাই। সকাল থেকে জল খাওয়াটা কম হয়ে যাচ্ছে, আর শীতকালে না এমনি জল খাওয়াটা কম হয়ে যায়, টের পাওয়া যায় না, তেষ্টা পায় না তো।
রিলসের টাইমও থাকে না, আর মুডটাও আস্তে আস্তে চলে আসে। তুমি জুতো পরে নিচ্ছ, তুমি কি রেডি? পুরো পুরো পুরো? ওর 80% কমপ্লিট হয়ে গেছে। 20%-এর মধ্যে কি কি করবা?
তো Jony কে ছেড়ে দিই, ঠিক আছে? Jony কে সিঁড়ির তলায় রেখে Jony কে ছেড়ে দিই, চলো।
Jony কে খুব ভালোবাসি।
তুই এই তুই এক কাজ কর, এই দরজার পিছনে লুকা, হ্যাঁ, দিয়ে Jony টু কি টু কি বলে ডাক, হ্যাঁ আমি ভিডিও করি, ডাক।
Jony টুকি
আটটু ঢুকে যা, আটটু ঢুকে যা,
টুকি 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 Jony টুকি
বলে এনে Jony এনে বল,
Jony
দেখিয়ে কেন, তা দেখে নিলে তো হয়েই গেল, পারে না।
টুকি Jony এই দেখ আমি
বল Jony এনে, বলে এনে এনে,
এনে এনে এনে
দরজার আওয়াজ করিস না,
নে নে নে
ভালো করে ডাক, এও পারে না,
এনে এই নে।
ও পাত্তাই দিল না তোকে, ধুস।
আমাকে ভালোবাসো, আমি আমাকে ভালোবাসি।
রাতে আজকে কী খেলাম? গরম গরম ফেনা ভাত, সাথে একটা ডিম সিদ্ধ ছিল যেটা দেখানো হয়নি। আর বাজে কটা জানো? 10টা 15-র মধ্যে খাওয়া কমপ্লিট আজকে। আর টেম্পারেচার কত জানো এখন আমাদের রানাঘাটে? রানাঘাটের টেম্পারেচার হচ্ছে 13। এখন এখানে 13 দেখাচ্ছে, বাট আরও 2 ডিগ্রি কম হবে কি 1 ডিগ্রি কম হবে, মানে 12 কি 11 সামথিং টেম্পারেচার চলছে। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলি দিনের শেষে, সেটা হচ্ছে
রাত্রিকাল আগত।
রাত্রিকাল আগত। তো ভিডিওটা শেষই করব, আর একদমই ছোট, প্রত্যেকদিন যা বলি আজকেও তাই বললাম, একদমই ছোট, মোটের ওপর একদমই ভিডিওটা ছোট। তুমিও কি সিদ্ধ ভাত খাচ্ছ? জনিরও সিদ্ধ ভাত ফেভারিট খাবার, ওই জন্য সিদ্ধ ভাত টক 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 করে খেয়ে নিচ্ছে। দেখো চোখগুলো জ্বলছে। সব কটা কন্টেনার এঁঠো, তাই ওই কন্টেনারে দিতে হলো। জনির বিছানাও রেডি, মাঝে মাঝে বিছানাও উঠে যায়। ঠিক আছে, তো এখন তোমার edit complete?
Edit complete, export complete, video upload complete. সকাল 8টার সময় ভিডিও পাবলিক হয়ে যাবে।
এখন কি করবো? মেয়েকে ওই দেখাবা?
মেয়েকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তোমাকে ডাকতে আসবো।
আমার এডিট আর আমারও কিছুক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো থেকো। আজকের মতো টাটা। যাওয়ার আগে মাছগুলোকে একটু দেখিয়ে দিই।